বাঁচান, মোদি হাটান, সমাজ বাঁচান। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমি প্রথমেই বলি, কল্যাণী কি ছিল, আজকে কি হয়েছে, অল্প কথায়। আমার প্রিয় আদিবাসী শিল্পীরা এবং মতুয়া ভাই বোনেরা, আপনারা জানেন এই কল্যাণী বিধানচন্দ্র রায়ের স্বপ্নের কল্যাণী ছিল, কিন্তু ওই পর্যন্তই, তারপরে কিন্তু নতুন করে কিছু করা হয়নি। আর এখন আমরা কল্যাণীতে নতুন ব্লক করেছি, আমরা ট্রিপল IT করেছি, আমরা ফ্লিপকার্টের বিরাট বাজার করেছি, আমরা এইমস হাসপাতাল করেছি। তার জন্য ওরা বলে ওরা করেছে, মিথ্যে কথা। এবং তিনশো কোটি টাকা আমরা রাজ্য সরকার থেকে খরচ করেছি জল, রাস্তা এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারের জন্য। এই ধরনের ইলেকশন কমিশন আমি কখনো দেখিনি। সরি, আপনাদের জন্য আমার অনেক রেসপেক্ট রইল। আপনাদের মতো লোকেরা থাকলে এই দেশ বিক্রি করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।